ভাবুন তো, এটি এমন সুন্দর দ্বীপ যেখানে জাপান একটি ছোট পরীক্ষা চালিয়েছিল। সাপ তাড়ানোর জন্য সেখানে কয়েকটি বেজি ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু কেউ কল্পনাও করেনি যে দেখতে নির্দোষ এই সিদ্ধান্ত আগামী পঁচিশ বছরে পুরো দ্বীপের ভাগ্যই বদলে দেবে। যা করা হয়েছিল সমাধানের জন্য, সেটাই হয়ে উঠেছিল সবচেয়ে বড় বিপদ। দ্বীপে কি হয়েছিল, কেন আজও জাপান এই ঘটনাকে সতর্ক বার্তা হিসেবে মনে রাখে, জানুন এই অবাক করা সত্য ঘটনাটি। এমনই রহস্যময় তথ্য পেতে আমাদের চ্যানেল তথ্যের জানালা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। জাপানে একটি এমন দ্বীপ ছিল যেখানে বিষধর সাপের তাণ্ডব ছড়িয়েছিল। প্রতি বছর শত শত মানুষের প্রাণ যেত আর সরকারের কাছে কোনো সমাধান ছিল না। তখন তারা ভারত থেকে কিছু বেজি এনে দ্বীপে ছেড়ে দেয়, একটি এমন প্রাণী যাকে সাপের শত্রু হিসেবে ধরা হয়। পরিকল্পনাটি দারুণ মনে হয়েছিল, কিন্তু কেউ ভাবেনি প্রকৃতির সাথে হস্তক্ষেপের ফল এত ভয়ঙ্কর হবে। পঁচিশ বছর পর যখন ফলাফল দেখা গেল, পুরো জাপান কেঁপে উঠেছিল। উনিশশো সত্তরের দশকে জাপানের Amami Oshima দ্বীপে বড় সংকট দেখা দেয়। ভয়ঙ্কর হাবু সাপের ত্রাসে দ্বীপের স্বাভাবিক জীবন অস্থির হয়ে পড়েছিল। প্রতিদিন নিরীহ মানুষ বিষাক্ত কামড়ে মারা যাচ্ছিল। সাপের বিষ এত শক্তিশালী ছিল যে সঙ্গে সঙ্গে চিকিৎসা না পেলে মৃত্যু নিশ্চিত। উর্বর জমি আর গবাদি পশুর এলাকায় সাপের অবাধ বিচরণ সবচেয়ে বড় উদ্বেগ হয়ে দাঁড়ায়। অসতর্কতায় কৃষকদের পায়ে সাপ লেগে যেত, আর সেই ফল ছিল ভয়াবহ। সেই সময় কার্যকর প্রতিষেধক সহজে পাওয়া যেত না। জাপানি বিজ্ঞানীরা প্রতিষেধক তৈরির চেষ্টা করছিলেন এবং শেষে সফল হলেন, কিন্তু সমস্যা অন্য জায়গায় ছিল। ওই প্রতিষেধক সংরক্ষণে অত্যাধুনিক মেডিকেল সেন্টারের প্রয়োজন ছিল, যেখানে বিদ্যুতের নিরবিচ্ছিন্ন ব্যবস্থা দরকার। উনিশশো আশির দশকে জাপানের গ্রামাঞ্চলে এমন সুবিধা অপ্রতুল ছিল, তাই অনেক সময় রোগীরা হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যেতেন। পরিস্থিতি এত ভয়াবহ হয়ে গেল যে সাপের ভয়েই কৃষকরা পৈতৃক জমি ছেড়ে শহরে কাজ খুঁজতে যেতে বাধ্য হয়। সবুজে ভরা দ্বীপ ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে উঠতে লাগল। সরকার বিপাকে পড়ে। দ্রুত ডাকা বৈঠকে দ্বীপকে সাপের অভিশাপ থেকে মুক্ত করার উপায় নিয়ে আলোচনা শুরু হয়। তখনই এক বিজ্ঞানী প্রস্তাব দেন এমন একটি প্রাণী ছেড়ে দেওয়ার যারা শুধু সাপই খাবে না, সাপের বিষও তাদের কোনো ক্ষতি করবে না। প্রকৃতি দ্বারা প্রকৃতিকে নিয়ন্ত্রণের এই ধারণা সরকার মেনে নেয়। আলোচনা শেষে বেজিকেই বেছে নেওয়া হয়, সাপের প্রাচীন শত্রু।
কিন্তু সমস্যা ছিল, বেজি জাপানের স্থানীয় প্রাণী নয়। এদের আসল আবাস ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, যেখানে পরিবেশ সম্পূর্ণ আলাদা। বিজ্ঞানীরা ঝুঁকি নিয়ে এসব দেশ থেকে ত্রিশটি বেজি ধরে এনে Amami Oshima দ্বীপে ছেড়ে দেন। তারা বিশ্বাস করেছিলেন এখন দ্বীপবাসী সাপের ভয় থেকে মুক্ত হবে। তারা ভেবেছিলেন বেজি সাপও মারবে, ইঁদুরের উপদ্রবও কমাবে। কিন্তু কয়েক বছর পরে যখন বেজির সংখ্যা ত্রিশ থেকে বেড়ে তিন হাজার হল, বিজ্ঞানীরা তাদের আচরণ দেখে হতবাক। দেখা গেল বেজিরা সাপ শিকারে তেমন আগ্রহী নয়, উল্টে সাপের সংখ্যাও বাড়ছে। কারণ ছিল হাবু সাপ নিশাচর, অর্থাৎ রাতে শিকার করে, আর বেজি দিবাচর, অর্থাৎ দিনের শিকার করে। দিনে দেখা হলেও বেজিরা সাপ মারতে উৎসাহী ছিল না। এর সাথে এলো আরেক বিপদ। দিনে সাপ না পেয়ে বেজি দ্বীপের বিরল প্রজাতির খরগোশ ধরে খেতে লাগলো, পাখির ডিম খেয়ে তাদের সংখ্যা কমাতে লাগলো, এমনকি চাষের ক্ষেতও নষ্ট করতে লাগলো। ফল সমস্যার সমাধান নয়, বরং কয়েক গুণ বেড়ে গেল। সাপের পাশাপাশি নতুন উপদ্রব বেজি। আশি দশকে ছেড়ে দেওয়া ত্রিশটি বেজি পঁচিশ বছর পর পাঁচশোরও বেশি হল। তারা দ্বীপের মূল এলাকাতেও ছড়িয়ে পড়ল এবং স্থানীয় জীববৈচিত্র্যের জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে উঠল। পরিবেশের নানা পরিবর্তন দেখা গেল। পরিচিত অনেক প্রাণী হঠাৎ কমতে লাগল। বোঝা গেল, বেজি সাপ মারছে না, বরং প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে। বিজ্ঞানীরাও বুঝলেন, এভাবে চললে দ্বীপের নিজস্ব জীববৈচিত্র্য পুরোই ধ্বংস হবে। এরপর শুরু হলো নতুন যুদ্ধ, মানুষ বনাম বেজি। বেজির সংখ্যা কমাতে বিশাল অভিযান চালানো হলো, ফাঁদ পাতা হলো, প্রশিক্ষিত কুকুর নামানো হলো। অবশেষে দুই হাজার সালের দিকে সরকার বেজে নির্মূল অভিযান ঘোষণা করে। বিশেষ দল তৈরি হয়, গোপন ক্যামেরায় বেজিদের চলাচলের পথ চিহ্নিত করে ফাঁদ পাতা হয়। যেখানে বেজির সংখ্যা বেশি ছিল, সেখানে খাবারে বিষ মেশানো হয়। বিশেষ কুকুর গন্ধ পেয়ে তাদের লুকোনো আস্তানা খুঁজে বের করত। বছর ধরে চলা এই অভিযানে অবশেষে দুই হাজার আঠারো সালে সরকার ঘোষণা করে, আমামি ওশিমা সম্পূর্ণ বেজিমুক্ত। অভিযানে প্রায় চারশো বেজি ধরা বা মারা হয়। শুনতে নিষ্ঠুর লাগে, কিন্তু দ্বীপের জীববৈচিত্র্য রক্ষার এটাই একমাত্র পথ ছিল, কারণ তখন পর্যন্ত বেজির দল প্রায় পনেরোটি প্রজাতিকে বিলুপ্তির মুখে ঠেলে দিয়েছিল। দ্বীপে সাপের কামড়ও কমেছে, কিন্তু এর কারণ ছিল স্থানীয় মানুষের সচেতনতা, তাদের পাতা ফাঁদ এবং দুই হাজার পাঁচ সাল থেকে সহজলভ্য প্রতিষেধক। আজ আমামি ওশিমা দ্বীপে বেজি নেই, কিন্তু হাবু সাপ আর ইঁদুর এখনও আছে। কিন্তু আসল গল্প কি এখানেই শেষ? দুঃখজনকভাবে না। বেজির বিরুদ্ধে যুদ্ধ মানুষ জিতেছে, কিন্তু প্রকৃতির ক্ষত আজও পুরোপুরি ভরেনি। জীববৈচিত্র্য এখনও পুরোপুরি ফিরে আসেনি। এই ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয়, মানুষ যতই বুদ্ধিমান হোক, প্রকৃতির নিয়ম ভাঙলে তার ফল কখনো শুধু হয় না। প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের দায়িত্ব, নইলে ভবিষ্যতে ভয়াবহ পরিণাম ভোগ করতে হতে পারে। এটাই ছিল আজকের অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা, যেখানে এক বিপদ ঠেকাতে গিয়ে মানুষ ডাকল আরেক বড় বিপদকে। নতুন ভিডিওতে আবার দেখা হবে। যদি তথ্যটি চমৎপ্রদ লাগে, তাহলে লাইক, শেয়ার করুন, আর এমন সত্য ঘটনা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, প্রকৃতির সঙ্গে লড়াই নয়, তাকে বোঝার প্রয়োজন।